ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস সার্টিফিকেট প্রদানের দালাল চক্রের মাধ্যমে ঘুষ লেনদেন সহ বিভিন্ন অনিয়ম অভিযোগ দেশের ৩৫টি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ অফিসে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার ৭ মে সকালে ঢাকা সহ বিভিন্ন জেলার দুদক কার্যালয় থেকে একযোগে এই অভিযান শুরু হয়। উত্তরা, কেরানীগঞ্জ সহ দেশের গুরুত্বপূর্ণ বিআরটিএ অফিসগুলোতে অভিযান চালানো হচ্ছে বলে জানা গেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি অফিসে দালালের উপস্থিতি ও নানা অনিয়মের হাতে নাতে ধরা পড়েছে বলে সূত্রে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করে দুদকের জনসংযোগ কর্মকর্তা ও সহকারী পরিচালক তানজিন আহমেদ বলেন, আজ সারা দেশের ৩৫টি বিআরটিএ অফিসে একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিযান শেষে বিস্তারিত জানানো হবে।